হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আবার তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে চলে এলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে ভালোবেসে পাশে থেকো। তো আজকে আমি কোথায় গেলাম আর কি রান্না করলাম তোমাদের কাছে শেয়ার করলাম। সারাদিনের ভিডিও দিতে পারবো না তবে। তো আজকে আমি কোথায় গেছিলাম সেটা তোমাদেরকে শেয়ার করলাম। জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করবে না পুরো ভিডিওটা। তো আজকে ছিল বৃহস্পতিবার,
কি মশা এটা!
গিয়েছিলাম আমার ছোটো নন্দের বাড়িতে। তো ওখানে গিয়ে কি রান্না করলাম, পনির এনেছিল। ছোটো নন্দাই বলে যে পনিরটা, আমি সত্যি কথা কি বলতো যে পনিরটা আমি কখনো রান্না করিনি, এই প্রথমবার রান্না করব, জানি না কেমন হবে। তো যদি ভুল হয়, অনেকে অনেক রকম পনির রান্না করে, ফোনেতে দেখেছি, কিন্তু এটা নিরামিষ রান্না, তো এই প্রথমবার ট্রাই করলাম, জানি না কেমন হবে। যদি ভুল হয় অবশ্যই তোমরা কমেন্টে বলে দিও যে এটা এই থেকে এই হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে আগুন জ্বলছে, বুঝতে পারছো কেমন, পনিরগুলো দিতে মানে ভাজাটা কড়া হয়ে গেছিলো, তাই জন্য তরকারিটা খুব একটা ভালো লাগেনি। তো তাও ভালো লেগেছে। এবারে কী বলতো, যতটা ভালো লাগার কথা ততটা হয়নি, যেহেতু পনিরটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো না। তো বাড়িতে অনেকে ছিল, অনেকে এসেছিলো, তাই ভাবলাম যে তোমাদেরকে কিছু মানে অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে বাড়িতে নিয়ে কী হচ্ছে তোমাদেরকে একটু শেয়ার করি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো আর ভালোবেসে আমার সঙ্গে থাকো।
তো পনিরগুলো ভাজা হয়ে গেছে। ভাজার পর পনিরগুলো সব তুলে নিয়েছি। নেওয়ার পরে শুকো লঙ্কা, তেজপাতা এবং ফোড়ন দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ আলুও দিয়ে দেওয়া হয়ে গেছে। আর যেহেতু জোড়া পাকা, দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি এবং এদিকে পনিরের তরকারি হবে। তো মানে এত গরম ছিল কি বলবো। আর ওদিকে আলুটা ভেজে নিচ্ছি, তা তোমাদেরকে দেখাচ্ছি। আর এত গরম ছিল, প্রচুর ঘেমে গেছি, দেখে বুঝতে পারছো প্রচুর ঘেমে গেছে। আর জোড়া পাকা রান্না যেহেতু, তো দেখো আলু প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল মতো হয়ে গেছে। এবারে হলুদটা দিয়ে দেবো, দেওয়ার পরে লঙ্কা দিয়ে দেবো। লবণ দিয়েছি কি ঠিক মনে করতে পারছি না, মনে হচ্ছে হ্যাঁ দেওয়া হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ লবণ দেওয়া হয়ে গেছে। কিন্তু মানে আলুটা ভাজা হয়ে গেছে, কাঁচা আলু ছিল তো ওই জন্য, মানে সিদ্ধ করা আলু নয় যেহেতু, ওই জন্য ভালো করে ভেজে নিলাম। ভাজার পরে এবারে মাঝে একটু হালকা করে তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আদা বাটা দিয়েছি, জাস্ট আদা বাটা, আর কিছু দিইনি। না জিরে মরিচ দেবো, তবে সেটা লাস্টে, এখন দেবো না। এখন আদা দিয়ে দিয়েছি। দিয়ে তরকারিটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে জল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ জল দিয়েছি না, দেখতে পাচ্ছ জল দিলে হবে হয়ে যাবে। তারপর তরকারি যখন ফুটছিল পনিরটাও দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি যেহেতু একা একা হাতে সব কিছু করছি সেজন্য দেখাতে পারিনি। আর তারপরে ফের পাঁপড়ও ভেজেছি, পাঁপড় ভাজাটাও দেখাতে পারিনি যেহেতু একা হাতে করেছি। ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, আর পনির হয়েছে, আর পাঁপড় ভাজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।